এটা এটা বাংলা, এটা কলকাতা, ভর দুপুরে এখানে দাঁড়িয়ে বোম পাওয়া যাচ্ছে সেন্ট্রাল এভিনিউর রাস্তা থেকে। এ কোন বাংলায় বাস করছি আমরা? আমি আবারও বলি, এটা বোম কি বোম না আমি জানি না, কারণ আমি তো বোম এক্সপার্ট নই। তো যারা এক্সপার্ট তারা বলতে পারবে, বোম স্কোয়াড এটা বলতে পারবে এটা বোম কি বোম না। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে এখনও পর্যন্ত প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে বোম স্কোয়াডের দেখা নেই, যেখানে অন প্রায়োরিটি বেসিস আমার ধারণা বোম স্কোয়াডের আসা উচিত ছিল।
একটা জনবহুল এলাকা, সেখানে যদি এরকম বোমা পাওয়া যায়।
আমি তো দেখুন, আমি তো প্রথমে এটা ছ নম্বর মুরলীধর সেন লেনের সামনে এবং উল্টো দিকে আমাদের ঘর ছাড়ারা রয়েছেন, আমি সেটা একটা দিক। আমাদের আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি তাদের তাদের সিকিউরিটি একটা দিক, অন্যদিকে ভাবুন সাধারণ মানুষের কথা, যে রাস্তা পারাপার করতে গিয়ে যদি কারোর পায়ে লেগে এটা ফেটে যেত, যদি বোম হয়, আবার বলছি আমি জানি না এটা বোম কিনা, যদি এটা কারোর পায়ে লেগে ফেটে যেত, কোনো বাচ্চা যদি এটা ছুঁড়ে খেলার জিনিস ভেবে করতো, এটা বোম কি বোম না এটা তো ইমিডিয়েট বেসিসে দেখা দরকার। কোথায় বোম স্কোয়াড?
বোম স্কোয়াড তো নেই আমাদের পুলিশের তরফ থেকে কিছু জানানো হয়েছে কি?
না, পুলিশের তরফ থেকে এখনও কিছু জানায়নি, বোম স্কোয়াডই দেখতে পাচ্ছি না, তো পুলিশ কী করবে? আচ্ছা দেখুন না, সাধারণ একজন পুলিশের কনস্টেবলকেও তো বলে লাভ নেই আমার, তিনি কী করবেন বোম স্কোয়াড না এলে?
একেবারে ভোর সন্ধ্যায়, যেখানে অন্য দেখলে দেখলাম দুদিন আগে শুট আউট হয়েছে দুদিন ধরে, এখন বোম, কি বলবেন রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে?
বুঝে দেখুন বাংলাটা কোথায় রয়েছে। বাংলা অগ্নিস্তূপের ওপর বসে রয়েছে। বাংলা কেন অগ্নিস্তূপের ওপর বসে রয়েছে? সাধারণ নির্বাচনে এসব বোম, রিভলভার এসব হয়তো সাপ্লাই হয়েছিল, এবার তারপরে হয়তো এসব এখন পাওয়া যাচ্ছে খুঁজে, আমি বলতে পারবো না এটা বোম কি বোম না, বারবার করে বলছি আমি জানি না, যেটা দেখার দায়িত্ব বোম স্কোয়াডের।
আর কিছুক্ষণ
কলকাতা বিজেপির কার্যকর্তারা অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত তারা কঠোর, তারা তাদেরকে এসব দিয়ে ভয় পাইয়ে লাভ নেই। তাদেরকে এত মারছে, এত মারছে তৃণমূল, কেউ কি দেখছেন বিজেপি ছেড়ে যাচ্ছে? সবাই একদম শক্ত হাতে দাঁড়িয়ে রয়েছে বিজেপি করার জন্যে, এই তৃণমূলকে ছুঁড়ে ফেলবে বলে। ছুঁড়ে তো ফেলবেই তৃণমূলকে, কেউ বাঁচাতে পারবে না।
কেন রাজ্য পুলিশের কাছে তো নিশ্চয়ই আগে থেকে খবর ছিল যে প্রতিনিধি দল তারা আসবেন, তাহলে কেন তারা দেখেনি সিকিউরিটি?
সেটাই তো বলছি, রাজ্য পুলিশের কাছে যদি খবর থাকে যে এখানে প্রতিনিধি দল আসবে, অবশ্যই তাদের কাছে ছিল, তাহলে তাদের এই গাফিলতি কেন?
হ্যাঁ।
এই গাফিলতি কেন তাদের, সেটা তো জবাব দিয়ে তাদেরই করতে হবে। এবং তার সামনে কলকাতা পুলিশ নাকি দায়িত্ব নিয়ে থাকার পরও এখানে যদি বোমা পাওয়া যায়, এর চেয়ে লজ্জাজনক বোধহয় বাংলার জন্য কিছু হতে পারে না। আমি বলতে পারবো না বোমা না কি রয়েছে, দড়ি দিয়ে বাঁধা দেখছি, তবে আমি তো বোম বাঁধি না, ওই জন্য বলতে পারবো না। যারা বাঁধেন তারা বলতে পারবেন হয়তো।
পরীক্ষা করা প্রয়োজন মনে হচ্ছে।
অবশ্যই পরীক্ষা করা প্রয়োজন। এখানে আমাদের সব কার্যকর্তারা রয়েছেন, এখানে সেন্ট্রাল কমিটি রয়েছেন, আপনারাও তো রয়েছেন। এটা যদি ফাটে তাহলে তো সবাই আহত হবো আমরা। এটা এটা হতে পারে নাকি?
চারজন সাংসদ আসছেন, চারজন সাংসদ আসছেন, একজন প্রাক্তন
চক্রান্ত, এটা কি মনে করছেন শাসক দলের চক্রান্ত বলে মনে করছেন?
দেখুন, অন্তত কেউ যে আমাদের ভালোবেসে করেনি সেটুকুনি তো বুঝতে পারি, কেউ যে আমাদের ভালোবেসে এটা রাখেনি সেটা তো অন্তত বুঝতে পারি।
মুখ্যমন্ত্রী আসছেন।
কে রেখেছে না রেখেছে সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণরূপে কলকাতা পুলিশের। তারা কলকাতা পুলিশ এখানে দায়িত্ব নিয়ে তারা এখানে রয়েছেন, তারা এখানে যখন প্রোটেকশনের দায়িত্ব রয়েছেন, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, they should look into it and this kind of nonsense can not be tolerated. এটা এটা বাংলা, এটা কলকাতা, ভর দুপুরে এখানে দাঁড়িয়ে বোম পাওয়া যাচ্ছে সেন্ট্রাল এভিনিউর রাস্তা থেকে। এ কোন বাংলায় বাস করছি আমরা?